মূলত আজকে নিয়ে নিয়েছিল সবে বরাত নিয়ে কিছু আলোচনা করা কারণ সবে বরাত আমাদের সামনেই নাকি বলেন সবে বরাত সামনে না বরাত মানে কি ভাগ্য আমাদের সামনে ভাগ্য আমার নানি রাহেমাহ রাহমাতানুয়াস ছোটবেলায় গল্প করতেন চুটকি আর কি এক কানা অন্ধ ফকির রাস্তা দিয়ে যাচ্ছে তে সামনে একটা গর্ত আছে তো বাচ্চারা পাশে ফকির ফকির বাবা সামনে খানা আমি আজকে আমি বলছিলাম সামনে খানা তো ফকির মনে করছে খানা মানে মেজবানি বলে বাবা বরাত বাবা বরাত বাবা ভাগ্যটা আজকে ভালো এখন ওই বলতে বলতে গতের ভিতর পড়ে গেছে বেসারা আসলে বরাত মানে কি ভাগ্য এই ভাগ্য থেকে যত দুর্ভাগ্য আমরা সবে বরাত সুন্নত সুন্নতের আলোকে আমরা ঝগড়া দরকার নেই কোন হুজুর কি করেছেন আলহামদুলিল্লাহ সব হুজুর ভালো আমরা রসুল্লাহ সালাম কী করেছেন সাহাবেরা কি করেছেন এটা আমরা যাচাই করার চেষ্টা করি আপনাদেরকে গত বছরও হয়তো বলছি মনে নেই যেহেতু বছরগুলো প্রসঙ্গ আসে আমরা সংক্ষেপে হলেও জানতে হবে আর আমার একটা বই আছে সুন্নার আলোকে সবে বরাত পারলে আপনারা নিয়ে যাবেন যেহেতু বড় সামনে বইটা নিয়ে যেতে পারেন এর ভিতরে হাদিস কোরআন তফসির ফোকাহাদের মতামত সবই আছে মুক্তাসার হল প্রথমত আমরা এখানে সুননাথ শিখতে আসছি ঠিক না সুননাথ নবীজির কিছু। নবীজি যেভাবে বসতেন সেভাবে বসা কি। যেভাবে হাঁটতেন সেভাবে কি। যে শব্দ ব্যবহার করতেন সেটা ব্যবহার করাও শূন্য সবে বরাত শব্দ নবীজি ব্যবহার করেননি সাহাবিরা করেননি তাওয়েনরা করেননি এটা প্রায় পাঁচশো বছর পরে তৈরি হয়েছে আমরা আজকে কেন্দ্রীয় মসজিদে আলোচনা করছি রাসুল্লাহ সাল্লাম যে পরিভাষা ব্যবহার করেছেন সেটা কি লাইলাতুন নিসমিন শাবান মধ্য সাবানের রায় আমরা চেষ্টা করব এই সুন্নতটাকে জিন্দা করার সবে বরাত না যায়জ না সবে বরাত বলা না যায়জ না কিন্তু নেস্পে সাবানের রাজ বলা মধ্য সাবানের রাজ বলাটা শূন্য আমি বললাম কোরআন হাদিসে সবে বরাত বলে কিছু নেই কারণ সবে বরাত শব্দ নেই হয়তো আমি একটু পরেই বলবো যে সবে বরাতের রাত্রে আপনারা এই আমল করতে পারেন আমি আবার শবে বরাত বললাম তাহলে বোঝা গেল আমার একবার বলছি বলছি নেই আবার আমল করবেন আসলে আমরা বলতে যাচ্ছি বরাত পরিভাষাটা ব্যবহার করা কোরআন হাদিসের দিন না এটা বললে স্বভাব এটা কোনো দিন না তবে সমাজে প্রচলন হয়ে গেছে আমরা অনেক সময় নামাজ বলি অনেক সময় সালাদ বলি আমরা অনেক সময় রোজা বলি অনেক সময় সিয়াম বলি সিয়াম সলাদ এগুলো ইসলামী পরিভাষা রোজা নামাজ এগুলো সিয়াম বা সালাতের তর্জমানা এগুলো আরেকটা পরিভাষা ফার্সি পরিভাষা যেটা আমাদের সমাজে আছে তারপরেও এটার অর্থ আমরা বুঝি সালাদ এটা বলাতে কোনো দোষ নেই নামাজ বললে রোজা বললে কোনো দোষ হবে না কারণ আমরা সবাই বুঝি নামাজ বলতে মুসলমানদের এই সালাদ সিস্টেম বোঝানো হচ্ছে আবার অনেক বিষয় আছে যেটা আরও দূরে যেমন আমরা অনেক ঝগড়া করি আমার বিরুদ্ধে সবারই অভিযোগ আমি মাঝে মাঝে বলি কোরান হাদিসে পীর বলে কিছু নেই আবার আরেক জায়গায় বলছি অমোক পীর সাহেব আমাদের পীর সাহেব এটা বলেছেন এই দেখো আবদুল্লাহকে কন্ট্রাডিক্টরে কথা বলে একবার বলছে করোনা দিসের পীর বলে কিছু নেই আর ওই বলছে আমাদের পিসে বেটে বলেছে বিষয়টা ওরকম না আপনি কথাটা শেষ পর্যন্ত শুনলে কি আছে বুঝবেন আমি বলবো করোনা দিচ্ছে নামাজ নেই কিন্তু তো আছে রোজা নেই কিন্তু সিয়াম আছে এখানে আরেকটু দূরত্ব আছে এখানে পীর কথাটা ফার্সি এটা আরবি হলো শেখ করোনা দিচ্ছে পীরও নেই শেখও নেই অর্থাৎ ফার্সিটাও নেই আরবিটাও নেই নামাজের ফার্সি নেই আরবিটা আছে রোজার ফার্সি নেই আরবিটা আছে কিন্তু পীরের নেই কিন্তু ফার্সিও আছে এটার একটা মূল সুন্নত সাহেব সাথী সাহসর্য নেকাদের সাহসর্য সুন্নার নির্দেশিত একটা ভালো আমল আপনি মসজিদে নামাজ পড়েন নেককারদের সাথে মেশেন এটাও সহবত ইমাম সাহেবের সাথে মহব্বত রাখেন আলেম এটাও সব আবার ভালো যারা সত্যি আল্লাহর ভয় আছে আল্লাহ বলেছেন কিন। যাদের ইমানের সত্য ইলাহা বলাই সত্য শিরিক করে না মোহাম্মদ রসুল্লাহ বলাই সত্য বিদাত করে না বিল্লাহে বলাই সত্য সুন্নত মতো আমল করে তাকুয়ায় সত্য বইয়ের সাথে কথা বলাই সত্য সমাজে মানে যাদের ভিতরে সত্য প্রতিভাত যাদের কথা আল্লাহ কোরআনে সুরা বাকারায় বলেছেন সত্য কারা ইমানের সত্য জিহাদের সত্য তাকুয়াই সত্য সালাদ কায়েম করে অর্থ ব্যয় করে জাকাত দেয় সবর করে এই কোয়ালিটিগুলো যাদের ভিতরে আছে এই ধরনের সাদেকিন মুতাকিন মানুষদের সাথে সহবতে যাওয়া বসা সময় দেওয়া এটা আমাদের জন্য খুব উপকারী এটাই পরিবর্তন করে পীর মুরিদি সিস্টেম হয়েছিল এখান থেকে অনেক শিরিক কুকুর বেদাত ঢুকেছে আবার এটার মাধ্যমে দিন প্রসার হয়েছে একসময় তাতার যুগের পরে মানুষেরা এই জাতীয় সহবতের মাধ্যমেই দিন শিখত এটার ভালো মন্দ আছে কিন্তু যেটা আমরা বলতে চাচ্ছিলাম সেটা হলো একটা হলো কোরআনে ফার্সি আরবি আছে যেমন নামাজ নেই সলাত আছে কি বলে রোজা নেই সিয়াম আছে আর কিছু জিনিস আছে আরবি নেই ফার্সিও নেই কিন্তু মাফহুমটা আছে যেমন পীরও নেই নেই কিন্তু সাহেব আছে ঠিক নেই লাইলাতুল লাইলাতুল নেই সবে বরাত কি ফার্সি আরবি কি লাইলাতুল বারাত কোরআনে হাদিসে সাহাবিদের কথাই সবে বরাত নেই মানে ফার্সি নেই লাইলাতুল বারাত নেই কি আছে লাইলাতুল লায়লাতুল মিন সাবান আছে কাজেই আমরা সবে বরাত বা লাইলাতুল বরাত না বলে যদি সাবান মধ্য সাবানের রাত বলি ভালো হয় না খারাপ হয় এখানে একটু ইমানটা নাড়াচাড়া করে দেখেন আপনি নিজেই বুঝতে পারবেন ইমানের হালতটা কি আপনি একটা তথ্য জানলেন যে রসুল্লাহ সাল্লাম জীবনে লাইলাতুল বারাত শব্দটা বলেননি কিন্তু নেসফে সাবান শব্দটা বলেছেন অনেকবারই বলেছেন অনেকগুলো হাদিস আছে সাহাবিরা বলেননি তাবেইনরা বলেননি এই পরিভাষাটা পাঁচশো বছর পরে জন্ম এটা বলাই কোনো দোষ নেই কিন্তু আমি যদি নেসফে সাবানের রাত বলি মধ্য সাবানের রাত বলি তাহলে রসল্লা সাল্লামের কথা মুগ্ধে উচ্চারণ করা হয় আর বরাতের রাত বলি সবে বরাত বলি তাহলে এটা হয় না এখন আমি কোনটে বলব কোনটে বললে আমার ধর্মীয় অনুভূতিটা মানে শক্ত হচ্ছে এখানে তিন শ্রেণীর মানুষ পাওয়া যাবে কয় শ্রেণী এক শ্রেণী বলবে আচ্ছা দেখি চেক করে সবাই সহবরত বলে আবার শুনছি নবীজি বলেননি দেখি হাদিস সেবা অন্তত সাহাবিদের যুগে সবে বরাত বা আরবি লাইলাতুল বারা আটটা পাওয়া যায় কিনা খুঁজে চেকটেক করে যদি পাই ভালো নইলে শেষ নেসফে সাবান মেনে নিল এই লোকটা ভালো কাজ করল আর একজন বলল আবদুল্লাহ জাহাঙ্গীর বলছে নেই আন্দাজে তোর বলিনি যাক আমি এখন তো সাবান বলবো মধ্য সাবানের রাত বলবো সব ওরা আর বলব না মুখ দিয়ে গেলে যাবে তবে নিশ্চয় সাবান বললে একটু খুশি লাগবে আলহামদুলিল্লাহ আমার একটা সুন্নত শব্দ বললাম সব কি করা যাবে এই লোকটা হালকা ভালো করলো আগেরটা বেশি ভালো করলো চেক করে যাচাই বাছাই করে নিল এটা আমার ওপর পূর্ণ আস্থা রাখলো এটা ভালো না সব কথা চেক টেক করে নেওয়া ভালো তৃতীয় এক শ্রেণীর মানুষ আপনি এই কথাটা আমি নয় আপনি কালকে এই কথাটা অনেকের কাছে বলবেন আর এক শ্রেণীর মানুষ হবেন হ্যাঁ এত লোকে বলে কিছু বলে সব কি নবীর আমরা রোজা বলি নামাজ বলি এনো বলি তেন বলি এই বলি সেই বলি সব কি নবীর কেদে বলতে হবে নাকি এইরকম লোক আসে না নেই হয়তো আমাদের এখানেও তো একজন চিন্তা করছেন ভাইরা আপনি কাকে ধাক্কা মারলেন আবদুল্লাহ জাহাঙ্গীরকে আপনি কোন জিনিসটাকে অচল বলে মানবনা বলে অবজ্ঞা ভরে ফেলে দিলেন সেটা কি নবীজি সাল্লা একটা শব্দ তার একটা শূন্য তাহলে আপনার ইমান আপনি একটু ঘষা মজা করে দেখেন আপনি কি কাম করলেন আপনি কোন জিনিসটাকে অবজ্ঞা করলেন আপনি তো আমাকে অবজ্ঞা করেননি আপনি মোহাম্মদ রসুল্লাহ সাল আলিহাসাল্লামের কথায় মতো কথা বলতে আপত্তি করলেন আপনার সমাজের প্রচলিত কথা ডাকেন মোহাম্মদ সাল্লাহামের কথা চেয়ে জোর দিলেন এটা আপনি ভালো করলেন না আপনি আপনারই মানের ক্ষতি করলেন আমার তো কিছু করলেন না আপনাদের এই জন্য বারবার আবারও বলি আমাদের এখানে আমরা নিয়মিত আপনারা আসেন একদিনে সব শেখাবো এরকম নয় প্রশ্নোত্তর হবে আমরা প্রশ্নের মাধ্যমে অনেক কিছু জানব। তবে সবচেয়ে বড় চিন্তা অনেক শূন্য আমাকে বলে স্যার আপনার এখানে তো অনেক সুন্নত নেই অনেক সুন্নত নেই মানে কিছু কিছু বিষয় আছে মানে আপনি গাড়িতে চলেন ঘোড়ায় চড়েন না শূন্যত নেই তো ভাইরা আমি গাড়ি চলাটাকে অত উত্তম ঘোড়ায় চড়তে পারলে ঘুরে পারি না তাই করি কিন্তু আমি বিশ্বাস করি যে আমি চলাটাও যদি নবীজির মতো হতো নিঃসন্দেহে ভালো হতো কথা হলো যে একটা হলো আমার চেতনা বিশ্বাস যে বড় আর কিছু হতে পারে না মোহাম্মদ আমি পারিনা আপনাদের বলছি আমি উনিশশো সালে সৌদি আরবে গেছি ও দেশে তেলটেল প্রথম প্রথম তেল নিয়ে যেতাম সরিষার তেল নারকেল তেল ডিব্বা টিব্বা ভরে নিয়ে যেতাম তেল তখন এত পাওয়া যেত না খুব ঝামেলা হতো আমি তেল মাখার অভ্যাসটা নষ্ট হয়ে গেল আমি এখন মাথায় তেল মাখতে পারি না বোধহয় চল্লিশ বছর হয়ে গেল মাথায় আমি তেল মাখি না তেল মাখলে বরং অস্বস্তি লাগে এই কথাটা আমি বলছি আমার এক ছোট ভাইকে মলান ইদ্রিস রাহেমাহুল্লাহ মারা গেছে আপনার জানেন কত এসে বোধহ ভাই রসুল আসলাম কিন্তু তেল মাখতেন আমি কি করব? উনি মাখতেন নিছিল আমার নামা মাখাটাই ভালো এটা এটা বলবো তাহলে বোধ যায় আমার ইমানে গড়বড়ি আছে আমি বললাম যে নিঃসন্দেহে তেল মাখা ভালো আমি যে মাখতে পারি না অস্বস্তি লাগে এটা আমার খারাপ রসুল্লা সালাম যেটা করেছে নিঃসন্দেহে সেটা দুনিয়ার কাজে জাগতিক কাজে প্রতিটি ব্যাপারে রসুল কোনোটা নফল সূন্যত কোনটা আদাতি সূন্যত কোনটা মুস্তাফ কোনটা ওয়াজেফ সূন্যত বিভিন্ন রকম হতে পারে কিন্তু তার চেয়ে ভালো আর কিছু হতে পারে না আমি চুলগুলো ছোট করে রাখছি আমি চুল কি টুপি পাগড়ি পরে জামে মসজিদে যাই কখন খুলবো মাথায় খুব গরম লাগে কখন খুলবো কখন এই টুপি পরে ফুটো হলা বাড়ি টুপি পরলে সুন্দর টুপি পড়লে মাথা গরম হয়ে যায় চুল তো বড় বেশি রাখতে পারি না রাখলে আবার কাটতে হয় এখন আমি কি এই ছোট চুল রাখাটাকে যুক্তি তর্ক দিয়ে উত্তম বলবো একজন লোক ভাবড়ি রেখেছে লম্বা চুল রেখেছে ঘাড় বন্ধ চলে গেছে কি বিরক্তিকর আরে নবীজি করেছেন সেই যুগে অন্যরকম ছিল আমি কোনটা করবো বলেন তো আমি একই করে বলবো নবীর সাথে যতটুকু মিলেছে ওটা নিঃসন্দেহে বলো কেমত মতো সবার জন্য ভালো আমি করতে পারছি না সেটা ভিন্ন কথা আমি পালন করতে পারছি না এটা আমি একটা অসুবিধার জন্য পারছি না কিন্তু আমি উত্তম মনে করব ভালো মনে করব কোন জিনিসটাকে যেটা রসুল সহিভাবে প্রমাণিত এখানে আর কোনো ব্যাখ্যা দিতে আমরা যাব না সন্দেহাতিতভাবে ওইটাই ভালো আমি রাখতে পারছি না ভিন্ন কথা আমি আমার অজুর আছে এটা নফল শূন্যত মুস্তাফ শূন্যত আদাতি শূন্যত অর্থাৎ জাগতিক শূন্যত রসুল আজম তাকিদ দেননি নির্দেশ দেননি অথবা গুরুত্ব দেননি তিনি করেছেন এটা না করলে গোনা হবে না কিন্তু আমি যত তর্কই দিই এমন জায়গায় যেন না যাই যে নবীজিরটা ছোট হয়ে করে ফেলার কায়দায় চলে যায় এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর কথা আমরা কি করি দুই গ্রুপই একই রকম কিছু মানুষ আমরা বলি নবীজি করেননি তাতেই কাজেই বেদাত নবীজি করেননি বলেই বেদাত হয় না নবীজি করেননি কাজে ওটা দিন না ওটা না দিন মনে করায় নবীজি করেননি সেটাকে দিন মনে করা বেদাত আবার আর প্রমাণ করতে যে নবীর সুন্নতকে ছোট মনে করেন এখানে আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক হয়ে গেল কাজে প্রতি ক্ষেত্রে আপনারা যেটা সবসময় লক্ষ্য রাখবেন রসুল্লাহ সাল্লাম থেকে কোন সুন্নত সেটা ফরজ সুন্নত মুস্তাহাব সুন্নত নফল সুন্নত যাই হোক না কেন যেটা বর্ণিত হবে তার বিপরীতে আপনার যুক্তি দেবেন না আপনি যদি জানেন যে এটা সুন্নত আলহামদুলিল্লাহ ভাই নবী সুন্নত উত্তম আমি পারছি না দোয়া করেন জন্য পারি আর যদি না জানা থাকে তা কি করবে আমি দেখব কিন্তু নবীজির সুন্নতের বিপরীতে কোনো জিনিসকে আনবেন না কোনো ক্ষেত্রেই না তো যাই হোক প্রথম যে বিষয়টা আমরা আলোচনা করলাম যে লাইলাতুল আতুলসিন সাবান মধ্য সাবানের রাত এটা হলো সুন্নত পরিবেষা আর সবে বরাত লাইলাতুল বরাত এটা সুন্নত নয় এটা পরবর্তী যুগে অনেক পরে পাঁচশো বছর পরে প্রথম আপনি রসুল্লাহ সাল্লাম সাহাবি তাবিন তাবে তাবিন ইমাম আবানিফা শাফি মালিক আহমেদ আহ্বা রাহে মাহমুল্লাহ কারোর যুগে পাবেন না অনেক পরে এসে এই পরিবেশটা জন্ম হয়েছে দ্বিতীয় পর্যায়ে যাই শূন্যদের ভিতরে নিরাপত্তা শূন্যদের বাইরে যেটা এটা বেদাত না হলেও সমস্যা তৈরি করে যেমন শবে বরাতের ভিতরে আমরা যখন মধ্য সাবানের রাত এটা কোনো আলাদা উত্তেজনা তৈরি করে না কিন্তু যখনই আমি বলবো সবে বরাত তখন আমাদের ভিতরে একটা নির্ধারিত কনসেপশন তৈরি হয় এটা ভাগ্য রজনী এটা মুসলমানদের ভাগ্য রজনী এই যে ধারণা দিচ্ছে এটাও ঠিক না শবে বরাত মাপের রজনী বারাহাত শব্দের মূল অর্থ ছিল মুক্তি আরবিতে যে বারাহাত আমরা বাংলায় অর্থটা পাল্টে বরাত ভাগ্য হয়ে গেছে কিন্তু আর আরবিতে বারাত মানে মুক্তি সবে বরাতের রাত্রিতে আল্লাহ তালা বান্দাদের গোনা মাফ করেন এটা সহিহাদি দ্বারা প্রমাণিত কিন্তু এই রাত্রিতে আল্লাহ ভাগ্য দেন ভাগ্য লেখেন এটা কোনো হাদিস নেই কোনো কোরআন নেই এ মর্মে যত হাদিস আছে সবগুলোই জাল হাদিস তফসিরে একটা কথা বলা হয়েছে কোনো তফসির কারক সমর্থন করেননি তাহলে মধ্য সাবান বললে যে সুন্নদ চেতনা আসে সবে বরাদ বা ভাগ্যরজনী বললে আমাদের ভিতরে যে চিন্তাটা আসে এটা আসলে ঠিক না এরকম অনেক ক্ষেত্রে আছে যেমন কোরআন হাদিসের পরিভাষা হলো ইমান আর তাবেইনদের যুগ থেকেই তবে তাবেদের যুগ থেকে পরিভাষা হলো আকিদা ইমান বললে ঝগড়া হয় না ওর ইমান খারাপ বলে না ওর আকিদা খারাপ যদিও তাবে তাবে যুগ থেকে আকিদা পরিভাষাটা ব্যবহার করা হচ্ছে তারপর ইমান পরিভাষার ভিতরে যত প্রশস্ততা আকিদার ভিতরে তালেউফ তাস্কিয়া রসুল্লাহ সাহাবি তাবেইন তাদের পরিভাষা ছিল তাস্কিয়া আত্মশুদ্ধি আমরা বলি তাসাউ তাস্কিয়া শব্দের ভিতরে যত প্রশস্ততা উদারতা সন্ন্যামুখীতা আছে তা সব বললে মনে হয় ভিন্ন কোনো একটা বোধহয় শাস্ত্র এরকম মনে হয় এই যে পীর এবং সাহেব সাহেব পীর সাহেব বললে সাথী বললে আমার সাথী আমার সাথী এখানে কিন্তু কোনো অতিভক্তি জন্ম নেয় না অমক আমার সাথী সাথী বলার ভিতরে অতিভক্তির প্রাবল্য আসে না যখন পীর বললেন তখন মনে হলো একটা বিশেষ একটা চেতনা তার দিকে যাচ্ছে আপনি কি আমি আবদুল্লা জাহাঙ্গের সাথী আবদুল্লা জাহাঙ্গীর কি আমার সাথী এটা খুব সিম্পল কথা এটার ভিতরে সুন্নত আছে এটার ভিতরে মহব্বত আছে কিন্তু অতিভক্তির কিছু নেই সুন্নতের বাইরে যাওয়ার দরজাটা বন্ধ হয়ে গেছে আমরা কোনো পরিভাষাকে নাজেজ বলছি না সুন্নতটা যে ভালো এটা প্রমাণ করার চেষ্টা করছি রাগ করেন না আপনারা কারণ আমি এটা বিশ্বাস করি যে সুন্নত ভালো কিন্তু যখনই বললেন আমার কি পীর পীর বললেই যেন কেমন আরেকটু একটু ভক্তি ভালোবাসার প্লাবন হয়ে যেতে লাগলো যেটা সাথীর ভিতরে ছিল না আমি ওনার কি মুরিদ মুরিদ বলার সঙ্গে সঙ্গেই আপনি মুরিদ কার আমার মুরিদ মানে কি চাই আমার যান প্রাণ দিয়ে একজনকেই চায় এই হুজুর তো হলো নাকি আপনি কাকে চান কাকে চান আপনি হ্যাঁ আপনি আল্লাহকে চান আমি আপনার সাথে আল্লাহ পাওয়ার জন্য আমল শেখার জন্য যশ আপনি আমার সাথে থাকেন আর কিছু না আপনার মুরাদ তো আল্লাহ আপনি মুরিদ হলেন আল্লাহ আপনি চাচ্ছেন আল্লাহকে পরিভাষা তৈরি হয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ দিনদার মানুষেরা বলেছেন সব ঠিক আছে আমরাও বলি ব্যবহার করি কিন্তু আমরা ব্যবহার করে করে এক কোটি মানুষে ব্যবহার করার কারণে মোহাম্মদ সাল্লাহামের ব্যবহারে সেটা দামি হয়ে যায় কিনা হবে একশো কোটি লোকে ব্যবহারের কারণে কি সেটা রসুল্লাহ সাল্লাহামের ব্যবহারে সে দামি হয়ে যাবে কিনা না তো যাই হোক আমরা লম্বা করবো না শবে বরাতের আমল শবে বরাতের তিনটে বিষয় বোঝেন একটা হল শবে বরাতের রাত্রিতে অর্থাৎ আবারও বলছি শবে বরাত বলছি আপনারা রাগ করেন না নেসবে সাবানের রাত্রিতে মধ্য সাবানের রাত্রিতে আল্লাহ তালা বান্দাদের গোনা মাফ করে একটা সৈয়াদিস ইন্নাল্লাহ আল এহ তালে ওফি লাইলাতে নেসবেন সাবান আবাদি আবাদিরুল ইলে মিয়া কালকি ইল্লা আলে মুশিকিন অমশায়েন আল্লাহ তালা মধ্য সাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন আল্লাহ মধ্য সাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেন যাদের ভিতরে শির্ক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে। এই হিংসা এবং শির্ক যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেন তাহলে সবে বরাত হলো একটা কমন বোনাস আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন জেগে থাকেন কিন্তু আপনার অন্তরে শির নেই আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই ইনশাআল্লাহ আপনা নসিবে এই আল্লাহর বোনাসটা এসে যাবে আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে কথাই বুঝতে পেরেছেন এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব আমরা আমল করব কিনা আমল না করলে ঘুমিয়ে থাকলেও আপনি বোনাস পাবেন এ ব্যাপারে সহি হাদিস পাওয়া যায় না কিছু জয়ীফ হাদিস আছে দুটো আমল পাওয়া যায় জয়িফ হাদিস দ্বারা বা তিনটে আমল পাওয়া যায় একটা হলো কবর জিয়ারত আর একটা হলো দোয়া আর একটা হলো সালাদ এই বিষয়ে যতগুলো হাদিস আছে সবই জয়ী তবে যেহেতু এই রাত্রের ফজিলাত সহি এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও তাহাজত পড়ে এই রাত্রে একটু কিছু বেশি পড়েছে অন্যান্য রাত্রেও দোয়া করে এই রাত্রে বেশি করেছে এটা অনেক আলেমই মুস্তাহাব জায়েজ বৈধ সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে এই রাত্রিতে দোয়া করেন এই রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করেন বা সাধারণ তাহাজত পড়েন কে লাইল করেন এটা না জেজ হবে না ইনশাআল্লাহ বেদাত হবে না তিনটে কারণে একটা হলো সুন্নত দ্বারা ফজিলাত প্রমাণিত এখানে জয়িফ হাদিস দিয়ে কেউ আমল করলে এটা সরাসরি বেদাত বলা ঠিক না তাবেইদের যুগ থেকে কোনো কোনো তাবেই এই রাত্রে এবাদত করেছেন তবে এই রাত্রিতে এবাদত মসজিদে যেয়ে করা সমবেত হয়ে করা এটা সকল ইমাম মালেকে আম আমলি সবাই বেদাত বলেছেন মাকরু বলেছেন এটা নিয়ে কোনো মতভেদ নেই এই রাত্রি এবাদতের জন্য মসজিদে যাওয়া দলবদ্ধ হওয়া সুন্নত এবাদত দলবদ্ধ হয়ে করা এটা বেদাত বলা হয়েছে এবং মাকরু বলা হয়েছে পেকার সব কেতাবই পাবে তৃতীয় হলো এই রাত্রিতে ভাগ্য লেখা হয় এই মর্মে যত কথা আছে সবই জাল কথা চতুর্থ হলো এই রাতের পরের দিনে রোজা রাখা আমাদের সমাজে প্রচলন আছে এই লাইলাতুল নেসলেমিন সাবানের পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে দুটোই জাল পর্যায়ে তবে সবে হাতের ওসাললাম বেশি রোজা রাখতেন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন আর তেরো চোদ্দ পনেরো রোজা রাখা তো নিয়মিতই শূন্য কাজেই যারা রোজা রাখতে চান তেরো চোদ্দ পনেরো রাখবেন সব মাসেই রাখার চেষ্টা করবেন সাবানে যেহেতু রুসাল্ বেশি রাখতে আপনারা রাখতে পারেন মধ্য সাবানের রাত বা সবে বরাত বিষয়ে শেষ কথাটা বাধ্য রয়ে গিয়েছিল সেটা হলো আমরা বুঝলাম রাতটার সুন্নত নাম হলো মধ্য সাবানের রাত আর এই রাত্রি হলো তালা মান্দাদের মাফ করেন এই রাত্রিতে নেক আমল করার ব্যাপারে কোনো সহি হাদিস পাওয়া যায় না আল্লাহর মাখফেরাতের সহি আদিস আছে তবে দোয়া করা আদায় করা কবর জিয়ারত করা এ সকল বিষয়ে জয়ী ফাদিস আছে কেউ যদি এগুলো ব্যক্তিগত আমল করেন এটা বিরোধী নয় তবে এই রাত্রিতে রুটি খাওয়া উৎসব করা বাতি জ্বালানো এরপরে মসজিদে সমবেত হয়ে এবাদতবন্দিগী করা এগুলো বিদাত এবং প্রায় ফেখার সকল কেতাবে আনাপি মাজাব সাপে মাজাব বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাক্রু লেখা হয়েছে মাকরু তাহারিমই লেখা হয়েছে এখানে একটা বিষয় খুবই জরুরি সেটা হলো আমরা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এবং সাহাবিদের জীবনে সবে বরাতের সাহাবিদে আব্বকর ও ওসমান আলী রদুল্লাহ আনবাজমাইন খোলাফের দিনের যুগে দেখেন সবে বরাতের কোনো হদিস পাবেন না পুরো ইসলামের ইতিহাসে এবনে কাসির তবাড়ি মানে রসুলা হিজরত থেকে সাহাবি মসজিদে সমবেত হয়েছেন অথবা আবু ও ওসমান তারা এই রাত পালন করেছেন এরকম কিছু পাওয়া যায় না এর একটা বড় কারণ হল ইসলাম আমাদেরকে জীবন ঘনিষ্ঠ ধর্ম দেয় বতুরে না আমরা সবে বরাতে কি জন্য গুরুত্ব দিই এই রাত্রিতে আল্লাহ দোয়া কবুল করে এটাই তো মূল না কি বলেন এটা মূল না যে আমরা উজুরা ওয়াজ করেছেন এই রাত্রে সন্ধ্যা থেকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে দোয়া করবে কবুল করবে এরকম আছে না এই হাদিসটা জয়ী তবে আমরা আশা করি এই রাতে দোয়া কবুল হবে একাধিক হাদিস রয়েছে সহি মুসলিম এবং অন্যান্য খেতাবে সহি হাদিস রয়েছে যে প্রতি রাত্রে প্রতি রাত্রে রাতের যখন প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় রাতের প্রথম এক তৃতীয়াংশ পার হয়ে যায় তার মানে তিন থেকে চার ঘন্টা রাত হয়ে যায় বর্তমান সময়ে আমাদের সন্ধ্যায় সাতটায় ফজরের আজান হয় ফজরের নামাজি হয় পাঁচটায় চারটে ফিরে আজান তিনটে এই সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা দুটো তিনটে চারটে নয় ঘন্টার রাত তাহলে ওয়ান থার্ড মানে তিন ঘন্টা আটটা নয়টা দশটা রাত তিন সাড়ে তিন ঘন্টা তার মানে দশটা সাড়ে দশটা যখন রাত বড় হয় সন্ধ্যাভাগই যখন রাতের প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন আল্লাহ তালার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে কে আসো দোয়া করবে আমি তার সকল দোয়া কবুল করব কে আসো আমার কাছে সাহায্য চাবে আমি তাকে সাহায্য করব। কে এসো আসো গোনা করেছো গোনার মাছ আমি তোমার গোনা মাফ করে দেবো কুল্লা প্রতি রাতেই এই দোয়া এই সুযোগ আল্লাহ দিতে থাকে তাহলে আমরা যদি প্রতি রাতেই রাত দশটা সাড়ে দশটা বেজে গেলে ঘুমানোর আগে দুই চার রেখাত নামাজ পড়ে আল্লাহর কাছে মন খুলে দোয়াটা করে শুই তাহলে কিন্তু আমাদের প্রতি রাতই সবে হয়ে যায় কথাটা কারণ বুঝতে পেরেছেন আর এটা হলো ইসলামের মূল শিক্ষা যে আপনি প্রতি রাতেই আল্লাহর কাছে কিছু চান কারণ আপনি সারা বছরের চাওয়া একবারে চাওয়া যায় না ভাই প্রতি রাতে আপনার নগদ যা আল্লাহর কাছে চান আল্লাহর কাছে মনের আবেগ জানান আল্লাহ কবুল করবেন আপনার জীবনটা আল্লাহমুখী হবে আল্লাহর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে এই জন্য আমরা একটু সচেতন হলে যেটা দিয়ে আমরা শুরু করছিলাম যে সুন্দর আপনাকে কি শেখায় যে আপনি জীবন ঘনিষ্ঠ অর্থাৎ আপনার এবাদতটা জীবনের সাথে জড়িয়ে থাকবে প্রতিদিন অল্প করেন প্রতিদিনে করেন এটাতে আপনি প্রতিনিয়তই উপকৃত হবে